Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন 6:30 বাজে, ছেলে এই সবেমাত্র স্কুলে গেল, আজকে তার পরীক্ষা আছে। আর আমি এই বাগান থেকে ব্লগটা শুরু করলাম। ভাবলাম বাগানে অনেক দিন আসা হয়নি, তোমাদেরকে গাছগুলো দেখানো হয়নি। অনেক মটরশুঁটি ধরেছে, বিনস তো তুলে তুলে খাওয়া হচ্ছে, আরও হচ্ছে। আর চলো তো তোমাদেরকে একবার সকালবেলা বাগানটা দেখিয়ে দিই, সবুজে সবুজ, খুব ভালো লাগবে দেখতে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো পুদিনা গাছগুলো আমার কি সুন্দর হয়েছে, পুরো সবুজ, খুব সুন্দর দেখতে লাগছে না? এই আর কি। আর ওই যে বেগুন গাছগুলো, মটরশুঁটিগুলো তোমাদেরকে চলো একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে মটরশুঁটি হয়েছে, অনেক মটরশুঁটি হয়েছে, দেখো। এই দেখো, এইগুলো খাওয়ার মতন হয়ে গেছে। এই যে এগুলো সব তুলতে হবে আবার, সেদিনে কতগুলো তুলে নিয়ে গেছিলাম, আবার তুলতে হবে, তোলার টাইম হয়ে গেছে। অনেক মটরশুঁটি ধরেছে, এগুলো সব হয়ে গেছে, এবার তুলে তুলে খেতে হবে। নিচেও আছে, এই যে দেখো অনেক ধরেছে। আর টমেটোগুলো ধরেছে, এত টমেটো ধরেছে আর কি বই, মানে ফুল এসছে গাছে পুরো ভর্তি, আর বড় বড় সাইজের হয়েছে। চলো এই দেখো টমেটো গাছগুলো দেখো একবার কত হয়েছে। এই দেখো বড় হয়ে গেছে, এই যে বড় হয়ে গেছে টমেটো গাছগুলো, আরও ধরেছে, অনেক ধরেছে টমেটো। এই ফুলটা কি দারুণ লাগছে দেখো, জারবেরা ফুটছে। এই যে একটা কুঁড়ি আছে ওইদিকে ফুটেছে, অনেকগুলো হয়ে গেল জারবেরা। এটা হচ্ছে সূর্যমুখী গাছ, এটাও সূর্যমুখী গাছ, এই যে বড় হয়েছে, লাইন করে লাগাতে হবে, অনেক গাছ বেরিয়েছে সূর্যমুখী, কিন্তু আমার এখন লাগানোর মতন সময় হয়নি বলে আমি লাগাইনি, এই আর কি। এই গাছগুলো সব শুকিয়ে গেছে, তুলে দেবো এবার, তুলে বাগানটা পরিষ্কার করে আর সূর্যমুখী যে গাছগুলো বেরিয়েছে সেগুলো সব লাইন করে লাগিয়ে দেবো, ভালো হবে আর কি। তো চলো এখন আমি রান্নাঘরে যাবো, চা বসাবো, চা খাবো একটু, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে, বিছানা টিছানা সব বাগানো হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে। আর এখন আমি ঘরগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঠাকুরঘরটা মুছে চান করতে চলে যাবো, চান করে এসে ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না করবো। তো চলো পরে আসছি আবার। সকালে সব কাজ হয়ে গেছে, এই ঘরগুলো ঝাড় দিয়ে ঠাকুরঘরটা মুছে এলাম। এখন আমি চান করতে চলে যাবো, চান করে এসে ঠাকুর পুজো দিয়ে দেবো, এই আর কি। চলো দেখতে থাকো তোমরা। এই মাত্র চান করে আসলাম, এখন ঠাকুর পুজো দিয়ে দেবো, চলো দেখতে থাকো। পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো গাছে কটা ফুল হয়েছিল, ওই পার্পেল কালারের দোপাটি ফুল পেয়েছি, আর হলুদ ফুল কটা পেয়েছি, তারপরে কেনা ফুল ছিল সেগুলো দিয়ে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। জবা ফুল আজকে চন্দন জবা পেয়েছি তিনটে, আজকে লাল জবা ফুটেনি, এই আর কি। চলো এখন রান্নাঘরে যাবো, রান্না করবো। অনেকক্ষণ পর আসলাম, রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে, আর পালং শাকের তরকারি করছি, মূলো বেগুন টেগুন দিয়ে, আর ডিমের কারি হবে, ডিমকে অমলেট করে কারি রান্না করবো, এই আর কি আজকের মেনু, এই আর কিছু করবো না। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ডালটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এই যে পালং শাকের তরকারি হচ্ছে, তেল ছাড়াই পালং শাকের তরকারিটা করছি। বড়ি দিলে একটু ভালো হতো, বড়িটা দিতে আমি ভুলে গেছি।
পালং শাকের তরকারিটা আরেকটু হবে, হলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। তারপরে ওই যে ডিম রেখেছি, ডিমকে ভেঙে অমলেট করবো, অমলেট করে তরকারি করবো। চলো পালং শাকের তরকারিটা একটু হয়ে যাক, হয়েই এসছে, সব সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার গ্যাসটা বাড়িয়ে দিই। তোমাদেরকে সব হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। ডিমটা অমলেট করে তরকারি করে নিই, তারপরে হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো পালং শাকের তরকারিটা আর একটু হবে, তাহলে হলেই নামিয়ে নেবো। মিষ্টি দিয়ে দেবো, একটু সুগার ফ্রি দেবো আমি। পালং শাকের তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দুটো সুগার ফ্রি দিয়ে দিয়েছি। চলো পরে আসছি আবার। পালং শাকের তরকারিটা হয়ে গেছে, দেখো এই যে নামিয়ে নিয়েছি। আর তারপরে ডিমের অমলেটটা ভেজে রেখেছি, এই যে মশলাটা ভাজতে দিয়েছি, আর ভাতটা হচ্ছে, ভাতটা ফুটে গেলেই নামিয়ে নেবো। ডিমটা হয়ে গেলে গ্যাসটা মুছে পরিষ্কার করে নেবো, তাহলেই আমার রান্না হয়ে যায়। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, যে খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়েছিলাম, এই উঠলাম সবেমাত্র, উঠে রেডি হলাম। এখন বাবাকে নিয়ে ডায়ালিসিস করাতে যাবো। ডায়ালিসিসে ওখানে বাবাকে দিয়েছে, তারপরে ঠাকুর বিসর্জন করতে যাবো। আজকে ঠাকুর বিসর্জন হয়ে যাবে, দেখতে দেখতে 3 দিন হয়ে গেল। আর আজকে ওইখানে রাতে খাওয়া দাওয়া আছে। তোমাদেরকে মানে ওই ঠাকুর বিসর্জন যখন করতে যাবো তোমাদের সাথে শেয়ার করবো। আর ওই যে এখন গাড়ি আসলেই বাবাকে নিয়ে চলে যাবো তাই হসপিটালে দিয়ে আসি, তারপরে আসছি আবার। এই মাত্র হসপিটাল থেকে আসলাম বাবাকে দিয়ে, এখন রেডি হবো, মাকে বরণ করা হবে, বরণ করতে যাবো, সেই জন্য রেডি হবো, রেডি হয়ে আসছি। চলো রেডি হয়ে গেছি পুরো। আর এখন আমি প্যান্ডেলে চলে যাবো, তা সেখানে গিয়ে মায়ের বরণ হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। এই শাড়িটা পরলাম, চলো মায়ের কাছে চলে এসেছি বরণ করার জন্য, চলো দেখতে থাকো। দাও।
ওই ইচ্ছা করে এরকম করছে, উল্টে পারে।
আরে ভিডিও করছি।
আছে। না, আমি তুলিনি তো। না, ওই গার্ড হয়ে গেছে।
এই যে বরণ করা শেষে সিঁদুর খেলা হচ্ছে, মা এক্ষুনি চলে যাবে। একটু তাকাও দিদি। মা এখন চলে যাচ্ছে, গাড়ি উঠলো, আমরাও গাড়িতে উঠবো এখন। এই যে সবাই এখন ঠাকুর বিসর্জন করতে এসেছি আমরা স্কুলে। এই যে সব আমাদের সব পাড়ার বান্ধবী দিদি সবাই। এই যে এক বৌদি, আমাদের নতুন বৌদি বলি, সুন্দরী বৌদি। চলো। জয় জয়, আবার হবে, আবার হবে।
একটু নিচে একদম ঢেসে দাও। এখানে আটকে যাবে, মাটি আছে, মাটি আছে, মাটি আছে, মাটি আছে।
কি অবস্থা বলো?
ওরাই হবেই যায় প্রত্যেকবার। না না, উল্টা না, উল্টা না, ওই তো আগে দিয়ে দিয়েছে। রাজু, আগে দিয়ে দে, রাজু, দে, দে। রাজু, প্রত্যেকবারই ফেলে। রাজু, আরে ছেলে দিকে। এই তো ফোনটা কই, ফোনটা কই? রাজু, ফেলে দে, ফেলে দে।
এই প্যান্ডেল থেকে আসলাম, এসে সন্ধে দেওয়া হলো, সন্ধে দিলাম। আর হচ্ছে এখন হচ্ছে ইয়ে করে ফ্রেশ হয়ে নেবো, কারণ সব চারিদিক সিঁদুরের ইয়ে হয়ে আছে। ফ্রেশ হয়ে তারপরে রুটি করবো। বাবা আজকে রাত্রেবেলা রুটি খাবে বলেছে, রুটি করবো। রুটি টুটি করে দিয়ে পরে আবার প্যান্ডেলে যাবো। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।